মানুষ একজন মারা গেছে, কয় এই লোকটা কেমন ছিল? কয় মরার আগে জিন্দা ছিল। মরার আগে জিন্দা ছিল এটা তো আমরাও জানি। তোমার যদি ভালো না লাগে তুমি বলিও না। হাদিসে আছে, কিতাবে আছে, ফেকা ফতোয়াতে আছে, তাই আমি বলতেছি। আমি তো তোমারে বলার জন্য জোর জবরদস্তি করতেছি না, করতেছি? আমরা কি আইন জারি করছি বলতে হবে, নাইলে পুলিশে ধরে নিয়ে যাবে? বলছি? একজন আল্লাহর বান্দা মারা গেছে, আল্লাহ নবী বলেছেন উজকুরু মাহাসিনা মাউতাকুম, তোমরা মৃতদের ভালো ভালো কাজগুলো মওতের পরে উল্লেখ করো। এই ডাকাত ছিল, এই বানামাজি ছিল, এই শরাবি ছিল, এই গীবতকারী ছিল, এই জানাখুর ছিল, এই বেবিচার ছিল, এর গুনাহ তো সাথে করে নিয়ে গেছে। তুমি বলার কারণে উল্টা তুমি গুনাহগার হচ্ছ। তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত, এরা যা করছে তা নিয়ে এরা কবরে চলে গেছে। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের বোঝা একজনে নিবে না। তবে আল্লাহ নবী হাদিসে বলেছে আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, তোমরা জমিনে আল্লাহর সাক্ষী। এই জন্য আমরা জানি এ গুনাহ করছে, এটাও জানি মাঝে মাঝে ভালো করছে, গুনাহগুলো চেপে রেখে ভালোটা তুলে ধরছি। আল্লাহ বলে বান্দা, তোমরা বান্দা হয়ে আরেক বান্দার দুষ্টুটি যখন গোপন রাখতেছ, যাক আমি আল্লাহ রহমান রহিম হয়ে কেমনে আর তার শাস্তি দিমু, আমি আল্লাহ তার দুষ্টুটিগুলো সেই সাফাতে সাফা দিয়ে তারা মাফ করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ।